হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে থার্ড সেমিস্টারে, তাদের জন্য আজকে মাইনর বা ডিএসসি হিস্ট্রি যে সাজেশন হবে লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে এবার থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, কারো হয়তো Major রয়েছে কিংবা কারো ডিএসসি বা মাইনর বা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে পড়াশোনা করছো, তো তাদের জন্য মাইনর বা ডিএসসি যাদের রয়েছে সিলেবাস কিন্তু একটাই, হিস্ট্রি অফ ইন্ডিয়া বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ পর্যন্ত ইতিহাসটা পড়তে হবে থার্ড সেমিস্টারে। কি কি পড়বে এই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, তারা নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees major কোর্সের স্টুডেন্টদের জন্য অল সাবজেক্ট, এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য six hundred ninety nine rupees all সাবজেক্টের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। প্রশ্নমান বারোর জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন, দিল্লির সুলতানি যুগের ইতিহাসের উপাদানগুলি সম্পর্কে আলোচনা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। আচ্ছা, এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট, তবে ছয়ের জন্য আসার সম্ভাবনা বেশি রয়েছে এই প্রশ্নটি। দিল্লি সুলতানির সুদৃঢ়করণে ইলতুৎমিশের অবদান ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অথবা দিল্লি সুলতানের প্রকৃত প্রতিষ্ঠাতা কে এবং কুতুবুদ্দিন আইবককে কি দিল্লি সুলতানের সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়, এই সম্পর্কে আলোচনা। আচ্ছা, Alauddin Khalji very very important, একদম স্টার, এটাও কিন্তু স্টার, পরপর তিনটে কোশ্চেন স্টার, কিন্তু এটা ছয়ে আসার সম্ভাবনা প্রবল। আর এই কোশ্চেনটা কিন্তু বারোতে আসার সম্ভাবনা প্রবল রয়েছে, কিন্তু বারোতে যদি না আসে ছয়ে কিন্তু অর্থনৈতিক সংস্কারগুলো আসতে পারে। Alauddin Khalji very very important, ভালো করে পড়বে। মোহাম্মদ বিন তুগলকের পরিকল্পনাগুলো মোটামুটি পড়ে যাবে। ফিরোজ শাহ তুগলকের অর্থনৈতিক সংস্কার এবং জনকল্যাণমূলক কাজগুলো, এগুলো ছয়ের জন্য আসার সম্ভাবনা প্রবল রয়েছে। বিজয়নগরের সমাজ ও অর্থনীতি আসবেই পরীক্ষায়, এমন ধরনের একটা প্রশ্ন, পাঁচটা স্টার করে রাখো, very very important questions. Next, ইকতা ব্যবস্থা বলতে কি বোঝো, এটা তিনেও আসতে পারে, ইকতা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো অ্যাটাচ করে দিলে এটা বারোতেও আসতে পারে বা ছয়েও আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ক্লিয়ার, ভালো করে পড়বে। আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ আমি বলেছি, এই যে আলাউদ্দিন খলজির উপরে আগেও একটা প্রশ্ন দিয়েছি, এখন একটা প্রশ্ন, দুটো প্রশ্ন দিয়েছি, অর্থাৎ এটা বাজার দর নিয়ন্ত্রণ আলাদাভাবে আসতে পারে, তোমাদের অর্থনৈতিক যে রিফর্মস গুলো আছে সেখান থেকেই আসতে পারে। তাহলে ছয়ের জন্য ইম্পর্টেন্ট বেশি আলাউদ্দিন খলজিটা। মঙ্গল কারা? মঙ্গল আক্রমণ প্রতিরোধে দিল্লির সুলতানি শাসকদের ভূমিকা আলোচনা করো বা অবদান আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স। আচ্ছা, ভক্তি আন্দোলন আর সুফি আন্দোলন দুটো প্রশ্ন আমি দেবো, দুটোর মধ্যে একটা আসার সম্ভাবনা একদম হান্ড্রেড পার্সেন্ট আছে। এখানে ভক্তি আন্দোলন এবং সুফি আন্দোলন বড়তে কিন্তু বারো নম্বরের দুটার মধ্যে একটা একদম হান্ড্রেড পার্সেন্ট আসবেই আসবে, খুব ভালো করে পড়বে, ওকে। আচ্ছা, খলজি বিপ্লব বলতে কি বোঝো, এর গুরুত্ব আলোচনা করো, এটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, সুলতানি আমলের স্থাপত্য শিল্পের মূল বৈশিষ্ট্যগুলো, এটা হালকার উপর দেখে যেতে পারো, অতটা ইম্পর্টেন্ট নেই। দিল্লি সুলতানি সাম্রাজ্যের পতনের কারণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। হুসেন শাহী শাসনের গুরুত্ব, এটাও কিন্তু বারোতে আসার সম্ভাবনা আছে, প্রিভিয়াস ইয়ারেও কিন্তু এই কোশ্চেনগুলো আসতো।
এবার ছ নম্বরের জন্য কি কি পড়বে, ভিডিওটি ছ নম্বরের প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে বা ভিডিওটি কন্টিনিউ করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে, প্রত্যেকেই যেন আমাদের মানে কোনো না কোনোভাবে আমাদের এই ভিডিওগুলো পেয়ে উপকৃত হতে পারে। প্রথম প্রশ্ন, দিল্লি সুলতানির ইতিহাস রচনার উপাদান হিসাবে আরবি ও ফার্সি সাহিত্যের গুরুত্ব আলোচনা করো। তারপরে দিল্লি সুলতানিকে সুসংহত করার ক্ষেত্রে ইলতুৎমিশের অবদান আলোচনা করো বা ইলতুৎমিশের কৃতিত্ব আলোচনা করো। আমি আগেও বলেছি ইলতুৎমিশের কৃতিত্বটা ছয়ের জন্য ইম্পর্টেন্ট বেশি, বারোতে আসার সম্ভাবনা কম রয়েছে। এই প্রশ্নটা উপাদানটা ভালো করে পড়বে, প্রথমে উপাদানটা দিয়েছি বড়তে। রাজিয়ার শাসন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একদম পাঁচটা স্টার মারতে পারো, এটা ছয়ের জন্য আসবেই এমন ধরনের প্রশ্ন কিন্তু সুলতান রাজিয়া। আলাউদ্দিন খলজি বাজার দর নিয়ন্ত্রণ আমি ছয় বারোতেই বলেছিলাম ছয়ের জন্য পড়তে, ছয়ের জন্য পড়তেই হবে এটা। কুতুবুদ্দিন আইবক এখানেও দেওয়া হয়েছে, বারবার কোশ্চেনটা রিপিট করা হয়েছে। হুম সরি এটা না, কুতুবুদ্দিন আইবকটা অত পড়ার প্রয়োজন নেই, এটা ছেড়ে দাও কুতুবুদ্দিন আইবকটা, ঠিক আছে ছেড়ে দাও। বলবনের রাজতান্ত্রিক আদর্শ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মাহমুদ গাওয়ানটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়ো বাহমনি শাসক মাহমুদ গাওয়ানের অবদান। দিল্লির সুলতানি সাম্রাজ্যের সুদৃঢ়ীকরণে বলবন কি কি পদ্ধতি অবলম্বন করেছিল, এটাও very very important questions. Next রয়েছে দিল্লি সুলতানি আমলে আঞ্চলিক ভাষাগুলিতে সাহিত্যের বিকাশ আলোচনা করো, এটা হালকার উপর দিয়ে পড়বে, ঠিক আছে, এটা হালকার উপর দিয়ে পড়তে হবে। নেক্সট দিল্লি সুলতানি আমলে কৃষি উৎপাদন বৃদ্ধি এবং গ্রামীণ সমাজের ওপর প্রযুক্তিগত উন্নয়নের প্রভাব কি ছিল, হালকার উপর দিয়ে দেখতে হবে। মুদ্রা অর্থনীতি বা মনিটাইজেশন কিভাবে সুলতানি আমলে অভ্যন্তরীণ ও সামুদ্রিক বাণিজ্যে সাহায্য করেছিল, হালকার উপর দিয়ে দেখতে হবে এটাকে। বিজয়নগর সাম্রাজ্যে কৃষ্ণদেব রায়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। টিকার মধ্যে কি কি পড়বে, টিকার মধ্যে পড়বে ইবন বতুতা, টিকা খুব গুরুত্বপূর্ণ, কবির ভালো করে পড়বে, ঠিক আছে। নেক্সট রয়েছে আমির খসরু, ইলতুৎমিশের আমলে মুদ্রা ব্যবস্থা, ইকতা ব্যবস্থা, জিয়াউদ্দিন বরণী, তরাইনের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব, ঠিক আছে। নেক্সট চিস্তি ও সুহরাবর্দী সিলসিলা, সুলতানি শাসনে ওয়াজিরদের ভূমিকা। নেক্সট ফিরোজ শাহ তুগলককে কি তার সময়কার আকবর বলা যায়, মালিক কাফুর কে ছিলেন, বাংলায় রাজা গণেশ, নানকের ওপর টিকা, পানিপথের প্রথম যুদ্ধের গুরুত্ব, উলেমা বলতে কাদের বোঝানো হয় বা উলেমা কারা, দেন বাহমনি রাজ্যের উৎপত্তি সম্পর্কে সংক্ষেপে টিকা লেখো, আলবেরুনি সম্পর্কে টিকা, ঠিক আছে। এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে, ঠিক আছে। তো স্টুডেন্টস যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি পেতে পারো সবার আগে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো, যখন কোনো প্রবলেম হবে, আমরা আবার বলছি যখন কোনো প্রবলেম হবে তুমি পড়ো চাই না পড়ো, যদি কখনো তোমাদের কোনো কিছুর প্রয়োজন পড়ে আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমরা যথাসাধ্য তোমাদেরকে অবশ্যই সাহায্য করার চেষ্টা করবো। Thank you so much, thanks for watching after all, thank you.